নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে আর নতুন আরেকটা ব্লগে অনেক অনেক welcome. আজ 1 জুলাই, আজকের আমার যে ডক্টর দেখাবার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তো একটা ভীষণ টেনশন হচ্ছে সকাল থেকে। আজ আবার মঙ্গলবার, আমার হনুমানজির দিন। তো সকালবেলা স্নান টান করে আগে হনুমানজির শরণাপন্ন হয়ে গেছি, চালিসা পাঠ করে এখন আমি আর গৌতম রেডি। আমার এমআরও কাউন্টারের টাইমিং হচ্ছে 7:30, এখন ঘড়িতে বাজে 7:05। তো আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়বো সিএমসির দিকে। আজ থেকে আমাদের সিএমসির যাত্রা স্টার্ট হলো। কালকের দিনটা রেস্টেই ছিলাম। তো হ্যাঁ, তোমরা একটু আমার জন্য প্রার্থনা করো। অবশ্যই ভিডিওটা পেতে পেতে অনেকটাই হয়ে যাবে, তখন হয়তো ট্রিটমেন্ট শেষ হয়ে আমি হয়তো কলকাতা ফিরবো, তখন হয়তো ভিডিওটা পাবে তোমরা। আর যদি সময় হয় তাহলে এখান থেকেই আমি চেষ্টা করবো এডিট করে ছাড়ার। তো চলো দেখতে থাকো আজকে দিনটা আমি কিভাবে কাটাই আর কতটা টেনশন নিয়ে কাটাই, কি দিনটা ভালো হয়। তো মনে একটা ভীষণ আশা যে বজরংবলী সব ঠিক করে দেবে। তো দেখা যাক, চলো যাওয়া যাক হসপিটালের দিকে। হ্যাঁ রেডি, বেরিয়ে পড়ছি, চলো।
হসপিটালে ঢুকেই দেখছি ওপিডি ব্লকের কাছে লাইন, তো লাইন মেনটেন করেই সবাইকে ঢুকতে হবে। আর এখানে সব সিস্টেমেটিক কাজ হয়, সুতরাং রুলস ব্রেক করা যাবে না। হাইট, ওয়েট, প্রেশার চেক করে ডাক্তারের জন্য অপেক্ষা করছি। স্কিনের সমস্যার জন্য আমাকে ইনফেকশন ডক্টরের কাছে রেফার করা হয়েছিল, ডক্টর জর্জ এম ভার্গিস। ওনার রুম নাম্বার হচ্ছে 132।
ঘড়িতে 9:30, 9:35, হ্যাঁ 9:30, 9:35। তো ডাক্তার দেখানো কমপ্লিট। তো বেরিয়েছিলাম ঘর থেকে 7:10-এ। আমার এমআরও কাউন্টারের রিপোর্টিং ছিল 7:30-য়। তো এখন ওদের একটু লেজি কাজ চলে সিএমসিতে। 7:30-য় যেটা মর্নিং এমআরও কাউন্টার থাকে 7টা বা 7:30, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা লেট, আধা ঘন্টা 45 মিনিট লেটই হয়। তো প্রায় 8টা নাগাদ এমআরও কাউন্টারে রিপোর্টিং করতে পারি। এবং তারপর যেহেতু ফার্স্ট টোকেন নাম্বার পেয়েছিলাম, তো ডাক্তার তাড়াতাড়ি দেখে নেয়। ডাক্তার দেখার পর কিছু টেস্ট দিচ্ছে ডাক্তার। আজকের প্রায় 14,745 না 85, 14,785 হাত মানে 85, কি বলে ওইটা, 14,785 টাকার টেস্ট। আমারও মাথা গেছে একদম, মুড আমার একদম অফ, আর আমি পাচ্ছি না। তার মধ্যে ব্লাড টেস্ট রয়েছে আর রয়েছে সিটি স্ক্যান। আবার সিটি স্ক্যান হবে। সিটি স্ক্যান করে ওনারা দেখবেন যে এই যে স্পটটা স্প্লিনে দেখা হয়েছে, মানে দেখা গেছে, সেটা আইডেন্টিফাই করবে সেটা কি অবস্থায় আছে না আছে। তো ডাক্তারকে অনেক করে জিজ্ঞাসা করলাম, কিছুই তো বললেন না উনি। বললেন যে রিপোর্ট দেখেই বলবো। এদিকে আমাকে তো সব হোয়াইট ব্লাড সেলের টেস্ট দিয়েছে, সেগুলো আমার একদমই ভালো লাগছে না। সব WBC test দিয়েছে।
মানে কি বলবো, এই টেনশন নিয়ে আমি গেছিলাম, আর সেই টেনশনেরই মানে টেস্ট ফেস্ট দেখে আরও মাথা টাথা সকাল থেকে ঘুরছে। তো সকালে আমি ব্লাড টেস্ট করে নিয়েছি, কালকে সিটি স্ক্যানের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, ইভেন ডাক্তারের রিপিট ক্লিনিকেরও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি ফ্রাইডেতে। যত তাড়াতাড়ি মানে জানতে পারবো এবং ট্রিটমেন্ট স্টার্ট হবে সেটাই মনে হচ্ছে এখন আমাদের পক্ষে ভালো। ট্রিটমেন্ট প্রসিডিওর যেদিকে যাচ্ছে এখন আমার টেনশন বাড়তে থাকছে। আমার এখন মনে হচ্ছে কেন আমি ভেলোরে এসেছিলাম 2023-এ, ওর থেকে ঘরে থাকতাম বাবা, কলকাতায় পড়ে থাকতাম, মরে যেতাম, পচে যেতাম, গলে যেতাম। আমার আর ভালো লাগছে না, সূচ ফুটিয়ে ফুটিয়ে টেস্ট করে করে আর টেনশন নিয়ে নিয়ে টেনশনে আমার কি জানি।
কলকাতায় বলে 5 বছর মেরে দিত, তোমার এখানে 15 বছর বাঁচিয়ে দেয়।
ও গৌতমের বাবা বক্তব্য, কলকাতায় আমি 5 বছরে অবধি বাঁচতাম, এখানে নাকি ওরা আমাকে এই ছুঁচ ফুটি ফুটি ট্রিটমেন্ট করে করে 15 বছর অবধি বাঁচাবে। তো 15 বছরে বাঁচার জন্য টাকাটা তো লাগবে, সেটাও বুঝতে চাইছে না। সব টাকা আমার পিছনেই নষ্ট হচ্ছে। আমার আর এটা ভালো লাগছে না। মানে মেয়েটাকে বরটাকে পুরো আমি জলে ভাসাবো, এটুকু আমি বুঝতে পারলাম। তো কালকে সকালে আবার সিটি স্ক্যান রয়েছে। মানে আমার আর মানে কি বলবো, এসব ভেবে আর ভালো লাগছে না। আমি ভাবলাম হয়তো এমনি সামান্য এক্সরে টেক্সরে করাবে, ওনারা আবার সিটি স্ক্যান, সেই সিটি স্ক্যান নিয়ে তো আমার যা প্রবলেম হয়েছিল আগেরবার, আবার সেই সিটি স্ক্যান। তো আজকের আমার বজরংবলীর দিন, কিন্তু সকাল থেকে আমি এত হনুমানজিকে ডাকলাম, এত চালিসা পাঠ করে গেলাম, ওইখানে বসে বসেও চালিসা পাঠ করছিলাম, কিন্তু তাও জানি না আমাকে হনুমানজি আমার কপালে কি লিখেছে, ওনার প্রতি তাও আমি ভরসা রাখি যে শেষটায় সব ভালো হবে। কিন্তু ভীষণ মুড অফ হয়ে গেছে, ভীষণ মুড অফ হয়ে গেছে। বিশেষ করে এই হোয়াইট ব্লাড সেল কাউন্টিংয়ের যত মানে ওনারা টেস্ট দিয়েছে, সেটা আমার একদম ভালো লাগছে না। তো গৌতম আবার ব্রেকফাস্ট কিনে নিয়েই আমরা ঢুকেছি। যেহেতু আমি মঙ্গলবার করে ভেজ খাই, এখানে আমি কি করবো আমি বুঝতে পারছি না। এখানে সবই ঘাটাঘাটি, কালকের তো এই গ্যাস, এই বাসনপত্র, মানে গ্যাস কোথায় মুছবো, কোথায় কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। তো দূর দেশে ঠাকুরও জানে, ওইভাবেই অ্যাডজাস্ট করবো। সকালবেলা ইডলি নিয়ে এসেছে ব্রেকফাস্টে, দেখা যাক দুপুরে কি রান্না করে খাই। আর এই যে আমার সিএমসি যাত্রা শুরু হয়েছে আজ থেকে জার্নিটা আমার আর গৌতমের, আমি জানি না কতদিন এখানে কন্টিনিউ হবে, আবার কতদিন পর আসতে হবে। এবার যদি 3 মাস পর আসতে বলে আমি তো আর আসতে পারবো না, ইম্পসিবল ব্যাপার। এত টাকা আমাদের নেই যে 3 মাস পর পর আসবো। মানে কি বলবো, আমি একটু পরে আসছি ফ্রেশ হয়, আর আমার ভালো লাগছে না সত্যি। মেন্টালি আমি ভীষণ ব্রেকডাউন করে ফেলছি এইসব দেখে দেখে। পরে আসছি। সকালের ব্রেকফাস্ট, সকালে কিছু না খেয়েই গেছিলাম, আমার মনেই হচ্ছিলো যে ব্লাড টেস্ট করাবে। তো এখন ব্রেকফাস্ট করব। গৌতমবাবুর অলরেডি ব্রেকফাস্ট করা কমপ্লিট।
গৌতমবাবু টেনশন হচ্ছে? গৌতমবাবু টেনশন হচ্ছে না? আজ এই মাস্টার্ড কালারের জামাটা আমি পরে গেছিলাম হসপিটালে, আর আজকের হসপিটালের ব্যান্ডের কালারও ছিল এই মাস্টার্ড কালারের, একদম এক হয়ে গেছিলো, অনেকটাই এক, পুরোপুরি না হলেও অনেকটাই এক। আমি হসপিটাল থেকে এসে ওই যে একটু ব্রেকফাস্ট করেছিলাম, করে শুয়ে পড়েছি। পেটটা ভীষণ পেন হচ্ছে আজকের, ওই পেটটা বারবার টিপে টিপে ডাক্তার দেখেছে যে হার্নিয়ার পজিশনটা কেমন আছে, তো তার জন্য পেট আর ডান পাটা ভীষণ যন্ত্রণা করছে। তো আমি শুয়ে পড়েছিলাম, গৌতমই করেছে। আর বেশি কিছু তো রান্না ছিলই না, একটু সিদ্ধ ভাত ছিল। আমার জন্য বেচারা গৌতমকেও সিদ্ধ ভাত খেতে হচ্ছে। ও বলছিল যে হোটেলে যাই, তো হোটেলে তো ঘাটাঘাটি খাওয়া দাওয়া পেঁয়াজ রসুনের সাথে, তাহলে আমি ছেড়ে দাও, ঘরেই সিদ্ধ ভাত খেয়ে নেওয়া হোক। লাঞ্চে গরম গরম আলু সিদ্ধ ভাত, সাথে ঘি, কাঁচা লঙ্কা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়ার আগে এত ঘুমিয়েছি আর খেয়ে দিয়ে ঘুম পাচ্ছে না।
হুম।
তার মধ্যে তো গৌতম আছে ভেলোরে, পড়ে আছে সেই কলকাতায়, টিভি নিউজে কসবা কাণ্ড দেখেই যাচ্ছে। কসবা আমার বাড়ির, মানে কসবা এলাকার মধ্যেই আমাদের বাড়িটা পড়ে, তাই তো?
ইয়েস।
কসবা থানা, আমাদের থানা হচ্ছে কসবা। তো সেই কসবা কাণ্ড একটা যে এখন সবাই জানে, নিউজে দেখাচ্ছে যে কসবায় যে গণধর্ষণটা হয়েছে ল কলেজে, সেই নিউজই দেখে গেল। তো এতক্ষণ বলার পর টিভিটা বন্ধ করেছে। আর টিভি চলে গিয়ে আর মানে সেই ঘুমিয়ে আমি কনসেন্ট্রেট করতে পারছি না, মাথায় টেনশন, চোখে ঘুম আসছে না, সব নিয়ে। তার মধ্যে কিছুক্ষণ মেয়ের সাথে একটুখানি কথা বললাম। মেয়ে হচ্ছে আমার একটা পাওয়ার, সে সবাই তোমরা জানো। মেয়ে মানে আমার থেকেও বেশি স্ট্রং আমার মেয়ে। ওর সাথে কথা বলে মনে অনেকটা জোর পাই, অনেকটা গুছিয়ে আমাকে নিতে পারে, সব থেকে বড় কথা। গৌতম হয়তো আমার পাশে থাকে ঠিকই, কিন্তু গৌতমকে আমি কিছু বলে উঠতে পারি না। মনের কথা বললে ও সেই জিনিসটা বুঝে উঠতে পারে না, বা সেই মেন্টাল সাপোর্টটা গৌতম একদমই দিতে পারে না। হয়তো ফিনান্সিয়াল সাপোর্টটা গৌতম পুরোটাই করছে ঠিকই, কিন্তু ওই মেন্টাল সাপোর্টটা গৌতম থেকে আমি খুব একটা পাই না। মানে ও না কিছু শুনতে চায় আর না কিছু বলতে চায়, এরম একটা ব্যাপার। তা আমি মেয়ের সাথে সবটা শেয়ার করলে আমি মেয়ের থেকে অনেকটা সেই মেন্টাল সাপোর্টটা পাই, যাতে আমার একটু স্ট্রং ফিল হয় নিজেকে। তখন কী করবো বুঝতে পারছি না। ডাক্তার আমাকে না তার উপর 25 কিলো ওয়েট কমাতে বলেছে। মানে এটা জাস্ট আমার স্বপ্ন, আমি স্বপ্নে ভাবছি আমি কী করে কমাবো 25 কিলো ওয়েট। মানে এমন একটা জায়গায় আছি, মানে সব দিক দিয়ে শরীর একদম ঘেটে আছে। তো কি করবো বুঝতে পারছি না। না বুঝতে পেরে যেহেতু ওয়েট কমাতে বলেছে, তাই আমি এবার খাবার নিয়েই বসেছি।
হালকা বিস্কুট।
হালকা বিস্কুট, গৌতম বলছে এটা হালকা বিস্কুট, ওয়েফার নিয়ে বসেছি। আলু সিদ্ধ ভাত খেয়েছি, এখন আমার একটু খিদে খিদে পাচ্ছে, তো ওয়েফার নিয়ে বসেছি, তো একটুখানি খাই আর দেখি বিকালের দিকে যদি মন ভালো হয় তাহলে একটু বেরোবো। অনেকক্ষণ হোটেলের লনটায় ওই বারান্দাটা আছে ওইদিকে, ওইখানটায় একটু দাঁড়িয়েছিলাম, দেখছিলাম রাস্তাঘাটে লোক চলাফেরা করছে, কিন্তু ভীষণ গরম এইখানে, মানে ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তো দেখি বিকালে যদি ভালো লাগে বেরোবো, ভিডিও নিশ্চয়ই তোমাদের সাথে সেভাবে শেয়ার করব।
গৌতম, হ্যাঁ গৌতম, হালকা বিস্কুট খাবে?
হুম, না। না।
হালকা বিস্কুট।
খাও তো।
তোমাকে তো রোগা হতে বলেনি তাহলে?
না। ওতে চিনি আছে।
ও দেখি চিনি আছে, চিনি।
চিনি
ও বাবা ভালো, চিনি আছে খাবে না। আমি ক্যামেরাটা অন করতে জাস্ট লেট করেছি, একটা গোটা মুখে ঢুকিয়ে দিয়েছে, মুখ থেকে বের করা। এবার কি করবে? চিনি আছে খাবে না, চালাক। ক্যামেরাটা অন করতে লেট, পুরো মুখে ঢুকিয়ে নিয়েছে গোটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে প্রায় 7টা বাজতে যায়। সন্ধ্যার চায়ের সাথে চলে এসেছি। আর ওপরের কিচেনের স্পেসটা না অনেকটাই বড় শুভমের। আমরা গতবার ফার্স্ট টাইম একদম গ্রাউন্ডে ছিলাম, গ্রাউন্ডে একদমই স্পেসটা খুবই ছোট, ভীষণ কনজাস্টেড গ্রাউন্ডে, কিন্তু ওপরটা বেশ খোলামেলা। তো গতবার মা এসেছিল, বেচারাকে খুব কষ্ট করে রান্নাবান্না করতে হয়েছে। এই স্ল্যাবটা ওপরে, নিচে এই স্ল্যাবটাও বেশ উঁচু, মাকে মানে খুব কষ্ট করে রান্না করতে হয়েছে। কিন্তু এখানে একদম স্ল্যাবের হাইট টাইট একদম ঠিক আছে। তো যাই হোক, এখন গৌতমবাবু চা করছে। আর আজকের দুপুরবেলা ঠিক ঘুম আসছিল না বলে গৌতমের ফোনে আমি কেসারি 2 দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ চোখ লেগে গেছে। তারপর এত বাজে একটা স্বপ্ন দেখেছি, মানে সে বলার মতো না, মানে আমি ঘুমের ঘোরেও কেঁদে ফেলেছি। আর তার মধ্যে তখন থেকে এত বুকে একটা যন্ত্রণা হচ্ছে, মানে স্বপ্নের ওই যে মানে স্বপ্নটা যা দেখেছি তার ভয়ে এখনও তো সে পেন হচ্ছে, যেন আমার মনে হচ্ছে এখনও গা হাত পা কাঁপছে এতটা, মানে মানে স্বপ্নটা যেন আমার লাইফে রিয়েল হচ্ছিলো এমন একটা পরিস্থিতি। তো এই অসুখ বিসুখের টেনশনে না, মানে রিপোর্ট কী বেরোবে জানি না, তার আগেই মনে হচ্ছে যেন আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো একটু চাটা খাই, গৌতমকে বললাম ভীষণ মাথা ধরেছে, একটু চা খাই, চা খেয়ে তারপর আজকে দেখি রাতে কি রান্না বান্না করা যায়। গৌতম অনেকক্ষণ ধরেই বলছে চলো একটু হেঁটে আসি, আমার একদম কিচ্ছু ভালো লাগছে না। ডাক্তার দেখি শুক্রবার কি বলে, তারপর নয় দেখা যাবে। সন্ধ্যার চা সাথে মুড়ুকু, এগুলো গৌতম কোথা থেকে কিনেছিল যেন গৌতম? এগুলো বিজয়নগরম থেকে? বিজয়নগরম থেকে কিনেছিল গৌতম। তো ট্রেনে তো আর খাওয়া হয়নি, এখন খাবো আমি আর গৌতম। চাটা মারাত্মক টেস্টি হয়েছে, মানে দোকানের চা ফেল গৌতমের চায়ের কাছে। সব থেকে বড় ব্যাপার, গৌতম গুঁড়ো দুধ দিয়ে ভীষণ ভালো চা বানাতে পারে, যেটা আমি একদমই পারি না। ও গুঁড়ো দুধ দিয়ে এত টেস্টি চাটা বানিয়েছে, আমার তো ওই লিকুইড দুধ লাগে চা বানাবার জন্যে, কিন্তু হেভি টেস্টি বানিয়েছে, এত সুন্দর লাগছে চাটা খেতে।
আমি আর খাবো না মুড়ি। এখানে গৌতম মুড়ি মাখার জোগাড় করছে। গৌতম বাবু মুড়ি ছাড়া তো চলবেই না। আর সকালে আলু সিদ্ধ ছিল, আমরা যে সিদ্ধ ভাত খেয়েছি সেই আলু সিদ্ধ ছিল, সেই আলুটা কেটে নিয়েছে গৌতম। ভাজা মশলা আছে নিয়ে নাও। দিয়ে এখানে মুড়ি মাখার প্রস্তুতি চলছে। আমি খাবো বলে আবার পেঁয়াজ দেয়নি, তো এত সুন্দর মেখেছিল যে না খেয়েও থাকতে পারলাম না। আমি প্রথমে বলেছিলাম খাবো না, ভাবলাম যে না এক গাল খেয়েই দেখি। লঙ্কাটা নিয়ে নাও না। এদিকে রাতের রান্নার জোগাড় হচ্ছে, রাতে হবে রুটি, আর এদিকে ঢ্যাঁড়স আলু কেটে রেখেছে গৌতম, ঢ্যাঁড়স আলু ভাজা হবে। তো ডিনারে রয়েছে রুটি আর তার সাথে হচ্ছে আলু ঢ্যাঁড়স ভাজা। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে খাওয়া, রান্না করা, ঘুমানো আর সিএমসিতে ট্রিটমেন্ট করা ছাড়া আর কিচ্ছু নেই, এটাই এখন কাজ। তাও প্রত্যেকবার এসে না, বাবা আমার হাতও যাচ্ছে না, প্রত্যেকবার এসে একটু বাইরে বেরোই, একটু বিকালবেলা বেরোনো, সকালে বাজার টাজার যাওয়া, এগুলো করে থাকি। এবার তো একদম কিছুই মুড আসছে না। কালকেরও সারাদিন হোটেল রুমে আমি কাটিয়েছি, আজকেরও একদমই বাইরে বেরোতে ভালো লাগছে না। যতক্ষণ না রিপোর্ট টিপোর্ট ঠিক আসছে একদম মন মানসিকতা আমার ঠিক নেই। রিপোর্ট টিপোর্ট ঠিক আসলে তাহলেই বেরোবো, আর না হলে আর কিছু বলার নেই। মনে অনেক আস্থা নিয়ে ঘুমাতে যাচ্ছি, কাল সকালে উঠে সিটি স্ক্যান করাতে যেতে হবে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, আর কিছু শেয়ার করার নেই। মানে আজকে তো এমনি টেস্ট টেস্ট হয়েছে, আর এত আমার ভিডিওতে বারবারই দেখিয়েছি ব্লাড টেস্ট কোথায় হয় বা সিটি স্ক্যান করতে গেলে কোথায় যেতে হয়, সব আগের ভিডিওতে শেয়ার করেছি। বারবার একই জিনিস দেখাতেও ইচ্ছা করে না। নতুন কিছু ইনফরমেশান থাকলে ঠিক তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।